কিন্তু দেখলেন कि রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ার মোবারক, ये কুরসি মোবারক, এই কুরসির জন্য যে লালায়িত ভাইরে ভাই, এই কুরসি তো কোনো গ্যারান্টি নাই, 5 বছরও থাকতে পারে, 10 বছরও থাকতে পারে, আবার যদি পাবলিক চাই তো 2 বছরের ট্যাং ভেঙে দেবে কুরসির। কিন্তু এমন একটা কুরসি রয়েছে যে কুরসি পাঠ আয়াতে কুরসি, আয়াতুল কুরসি, এ আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করে সিনাতে দম করে শুতে যান, কসম ওয়াল্লাহ, আরে শয়তান আপনার কাছে আসতে পারবে না, ভিড়তে পারবে না, শয়তান আপনাকে স্পর্শ করতে পারবে না, শয়তান আপনার বুকে চাপতে পারবে না। क्योंकि कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा, बदलेगा जमाना लाख मगर कुरान न बदला,
सुभान अल्लाह,
कुरान न बदला। ये काफिर क्या समझते हैं जो अपने दिल में हंसते हैं, ये काफिर क्या समझते हैं जो अपने दिल में हंसते हैं। अरे अभी तो करबला का आखिरी मैदान बाकी है, अभी तो करबला का आखिरी मैदान बाकी है। और सुन लो ये शेर, सरकार आला हजरत अजीमुल बरकत आकाए नियामत दरियाए मरहमत मुजद्दिद दीन व मिल्लत कंजुल करामत जबल इस्तिकामत इमाम इश्क मोहब्बत ইমাম আহমদ রাজা খান ফাজিল আজম আরব আলাইহি রহমত ওয়া রিজওয়ান, তিনি লিখেছেন কিতাবের মধ্যে, আল্লাহ তিনি লেখেন কিতাবের মধ্যে, आज ले उनकी पनाह आज मदद मांग उनसे, फिर ना मानेंगे कयामत में अगर मान गया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নামাজটা পড়বেন পৃথিবীর বুকে দুনিয়াতে না কবরের ভিতরে?
দুনিয়াতে।
হ্যাঁ কন্যা, আমি বাংলাদেশি ভাষা কহিতে পারবো, কোনো অসুবিধা নাই গো।
দুনিয়াতে।
50 টাকা নামাজ যে আপনি বন্দেগি করবেন দুনিয়াতে না কবরের ভিতরে? এখানে তো ওখানেও। নামাজি নামাজ পড়ে বিদায় হয়ে গেল, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা মা কুনতা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। আসলে ও পৃথিবীকে ঈমান এসে নামাজি অবস্থায় গেছে, তো ওই ফেরেশতা বলবে কি ওই মাইয়াত বলবে, ইয়া আইয়ুহাল মালাইকা, হে ফেরেশতারা, আরে क्या तुम लोग हमको सवाल करते हो, अरे इबरिकिल मा, বলো ইবরিকিল মা, এক লোটা পানি দাও, এক लोटा पानी दाओ लिल वजू में वजू करने के लिए, अना उसल्ली सुम्मा अना उसल्ली, फिर मैं नमाज पढ़ूंगा, बाद में सवाल जवाब करना। या अल्लाह, मौत से खतरा किसी को जब तक पास आ सकता नहीं, शान मोहम्मद पर मोहम्मद मुस्तफा पर मर के तू देख। একজন 500 টাকা, একজন 200 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করো, বলো আমিন।
আমিন।
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আপনার আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে জাহান্নামে দেখলেন আমার চেয়ার জান্নাত কি বলে জাহান্নামের গেটে রাখা আছে। জিবরিল, ও জিবরিল বলো গো, আমি জান্নাতে যেই সময় গেলাম দেখলাম প্রত্যেক পয়গম্বরের নাম কুরসির মর চেয়ারের প্রতি নাম লেখা আছে। এই জান্নাতে হযরতে আদম আলাইহিস সালামের নাম, এই চেয়ারটা হলো হযরতে ইউনূসের নাম, এই চেয়ারটা হলো হযরতে ইউসুফের নাম, এই চেয়ার হলো হযরতে ইয়াকুবের নাম, এই চেয়ার হলো হযরতে মূসা পয়গম্বরের নাম, এই চেয়ার হলো হযরতে ঈসা আলাইহিস সালামের নাম। বলে জিবরিল, 1 লক্ষ কম বেশ, 2 লক্ষ কম বেশ, 24,000 আম্বিয়া কেরামের নাম চেয়ারের মধ্যে লেখা আছে। আমি নিজের চেয়ার তো দেখতে পেলাম না। নবীর চোখ দিয়ে জোর জোর করে টলমল করছে, যেন টলমল করেছে। আমার মালিক পাড়ার মা বললাম ভাইরা আমার, একমাত্র কার জন্য পানি ঝরিয়েছে? আমার নবী মুস্তাফা এ গুনাহগার উম্মতের জন্য পানি ঝরিয়েছে। शफाअत करे हश्र में जो रजा के, ये सिवा तेरे किसको कुदरत मिली है। अब आई शफाअत की साथ, अब आई जरा चैन ले मेरे घबराने वाले।
সুবহানাল্লাহ।
জিবরিল বলো। আচ্ছা বুঝতে পারছেন তো? কোনো অসুবিধা অসুবিধা হলে বলবেন, যদি অসুবিধা হয় তো আমাকে বলবেন কে মৌলভী সাহেব একটু অসুবিধা হচ্ছে, তাহলে আপনাকে এখানে কি বলে 1000 করে টাকা দিতে হবে।
নাই।
যদি আপনাকে অসুবিধা মনে হয় তো 1000 করে টাকা দিতে হবে ইনশাল্লাহ। কারো অসুবিধা তো নাই?
নাই।
মা বোনরা, আপনার কি কসম খেয়ে আসছেন না কি আজকের জালসাতে আমরা কোনো দান পুণ্য করতে জানি না? ইনশাল্লাহ আজিজ 10 জন সাহাবায়ে কেরাম পৃথিবীর বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবায়ে কেরামকে আশারা মুবাশশারা যাকে বলা হয়, আশারায়ে মুবাশশারা, 10 জন সাহাবীকে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে রাসূলুল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। 10 জন মায়ের কাছে শুধু আমার আবদার থাকবে, কি আছেন মা? কে 10 জন মা শুধু ইনশাআল্লাহ আজিজ দেখি যদি আসলে আপনি মায়ের বেটি, হকিকতে মায়ের বেটি বেটি হয়ে থাকেন ইনশাআল্লাহ আজিজ, তাহলে 1000 টাকা কোনো বড় জিনিস নাই। 10 মায়ের 10,000 টাকা ইনশাআল্লাহ 1000 করে টাকা কে দিতে পারবেন মা?
10 জন সাহাবায়ে কেরামের ওয়াস্তা কাল হাসরের মাঠে ইনশাআল্লাহ আজিজ তাদেরও ছায়া পেয়ে থাকবেন। বলুন ইয়া রাসূলুল্লাহ। 10 জন ভাইয়ের কাছে আমার আবদার থাকলো 1000 করে টাকা। বক্তব্য শুনেন, নবী জিজ্ঞাসা করছেন, জিবরিল বলো, প্রত্যেক পয়গম্বরের চেয়ার আমি দেখলাম, কিন্তু আমার তো চেয়ারটা দেখতে পেলাম না। জিবরিল বলেন, ইমশা মাই ইয়া রাসূলুল্লাহ ইলান নার, হে নবী আপনি আমার সঙ্গে চলুন আগুনের দিকে, জাহান্নামের দিকে। জাহান্নামের দিকে যেই সময় গেলেন, আমার নবী মুস্তাফা জাহান্নামের দিকে নিজের মুন্ডমালা খানা, মুস্তাক মুবারক, মাথা মুবারক এমন ভাবে তাকিয়ে দেখলেন, এই উম্মতরা জ্বলে জ্বলে খাকস্তার হয়ে গেছে। ও জিবরিল, বলো আমার চেয়ার আমি এইখানে কেন দেখলাম? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী, মায়ার নবী, এই চেয়ারের প্রতি বসে আপনি ওই সমস্ত গুনাহগার উম্মতের সমস্ত জাহান্নামীদেরকে সাপোর্টার করে এক এক করে আপনি জান্নাতে পাঠিয়ে দিবেন, যে কারণে আপনার চেয়ার মোবারক জাহান্নামের গেটে রাখা আছে।
সুবহানাল্লাহ।
এত সৌন্দর্য মজলিস, আজ থেকে আমি মল্লিক পাড়ায় আসি না। আরে ফকিরতলা কয়েকবার আসা হয়ে গেল, বিভিন্ন জায়গায় কয়েকবার আসা হয়ে গেল, আর এখানে তো নিজেই হিসাব দিতে পারবো না। যেদিন থেকে মৌলবি পাস করেছে সেই দিন থেকে এই পবিত্র উর্স মোবারককে আব্বা হুজুর পীরে তরিকত রহবর শরীয়ত হুজুর কফিল উদ্দিন ওয়াহিদি আলাইহি রহমান সেই দিন থেকে ডাক দিতেছেন এবং উনার কারামত দেখেন এই পর্যন্ত ভুলতে পারে নাই, এই পর্যন্ত অধম এসে তিনার সেবা করতেছে।
সুবহানাল্লাহ।
ইনি কোন ছোট্ট মোট্ট ওলি নাই। আরে দেখতে তো মনে হবে কালা করুট, নওজুবিল্লাহ, দেখতে তো মনে হবে জায়গা জমি নাই, একে কেন মান্যতা দেব, একে কেন মান্যতা দেব, আর্থিক অবস্থা নাই। আরে ফকিরোं के झोली में आप भी है सबको, জোরে
সুবহানাল্লাহ।
फकीरों की झोली में आप भी है सबको, अरे चाहो तो मांग लो, ढंग से मिलेगा सबको।
সুবহানাল্লাহ।
अरे फकीर घराने में जो तुम्हें सोना मिलेगा, चांदी मिलेगी, मोती मिलेगा, वो बड़े बड़े बादशाहों के कारखाना में नहीं मिल सकता है। इसलिए कि जो फकीर होता है अल्लाह के वली हुआ करते हैं, अल्लाह का दोस्त हुआ करता है।
সুবহানাল্লাহ,
अल्लाह फरमाता है, ए मेरे दोस्त, आ तू मुझसे मांग ले जो तू चाहेगा, हम रब्बुल आलमीन तुझे देने के लिए तैयार है।
সুবহানাল্লাহ,
चार सिलसिले के बाबा कफीलुद्दीन वहीदी छोटे मोटे पीर नहीं है, देखने में ऐसे हैं नहीं, हिकारत की नजर से ना देखो, উনি এত উঁচু পজিশনের পীর, আল্লাহর ওলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা কফিলউদ্দিন মরহুম আলাইহির রহমা, উনি চার সিলসিলার খেলাফত পেয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ছোট মতো কালকে পীর সাহেব যে হাতের মধ্যে আন্ডা দেখিয়ে দিল, সিজাই দিল, বলে বড় পীর সাহেব আছে। কখনো ধারণ করবেন না। এ পীর সাহেব হাওয়াতে উড়াইতে আরম্ভ করছে, তা বলে কে পীর হয়ে গেল? এ পীর সাহেব একটা যে কোনো কারামত দেখাইলো, নউজুবিল্লাহি মিন জালিক, যারা আল্লাহর ওলিরা কারামত দেখায় এটা বরহক, এই কারামত দেখাইলো। আরে এমনি তো অনেকে পীর পাওয়া যাবে, কিন্তু আসল পীর আপনি এই পর্যন্ত চিনতে পারেননি, আমিও চিনতে পারিনি কি আসল পীর কাকে বলে। আরে আসল পীর ওকে বলে, শোনো মাসলাটো, আসল পীর ওকে বলে যে প্রত্যেকটি সুন্নতের প্রতি ওই আল্লাহর ওলি আমল করে কি করে নাই, তার পক্ষ হইতে সুন্নত নামাজ তো ছুটে যাচ্ছে না, নফল নামাজ তো ছুটে যাচ্ছে না, সুন্নত তো ছুটে যাচ্ছে না, সুন্নতে মুআক্কাদা তো ছুটে যাচ্ছে না, সুন্নতে গায়র মুআক্কাদা তো ছুটে যাচ্ছে না। আরে যদি সুন্নত ছুটে যায় নামাজ থেকে নিয়ে উযু পর্যন্ত, তাহলে আসলে ও পীর নয়, আসলে ওকে পীর নয়। কিন্তু যার পক্ষ হইতে একটাও সুন্নত ছুটা যাবে না, সেই হলো পাকা এবং খাঁটি আল্লাহর ওলি। বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খালি অর্থ থাকলেই পীর মানা যাবে?
না,
অর্থ টাকা পয়সা থাকলেই পীর মানা যাবে?
না,
আরে ধন দৌলত থাকলেই পীর মানা যাবে?
না।
তার মধ্যে যদি কোনো খামি থাকে কেমন পীর মানবো ওকে? দেখুন একজন পীর গ্রামে মনে করেন একজন পীরের, একজন আল্লাহর ওলি, আসলে ও আল্লাহর ওলি, কিন্তু ওর স্ত্রী কিন্তু খুব টেরা বেঁকা চালটা ছিল, যেটা পানি মাংবে তো আগুন দিবে, আগুন মাংবে তো পানি দিবে, ভাত মাংবে তো রুটি দিবে, রুটি মাংবে তো পানি দিবে, ভাত দিবে। এটা আবার ব্যবসা ছিল, এটা আবার চরিত্র ছিল আল্লাহর ওলির স্ত্রীর। একদিন হঠাৎ সকাল সকালে আংনাতে ঝাড়ু লাগাচ্ছে, ঝাড়ু, ঝাড়ু তো বুঝেন, বারহুন লাগাচ্ছে, বারহুন। তো ওর আংনার উপর দিয়ে একটা আল্লাহর ওলি হেঁটে চলে যাচ্ছে, হেঁটে মানে উড়াই চলে যাচ্ছে, উড়াই। তো ওই মেয়েটা বলছে, হায় রে হায় রে, এটা হলো আল্লাহর এক নম্বর ওলি, দেখেন তো, এটাই হলো আমার এক নম্বর ওলি, আল্লাহর ওলি। আসমানের নিচে জমিনের উপর হাওয়ার সাথে বাতাসের সাথে উড়ে উড়ে যাচ্ছে, কত সুন্দর বলি। এবার কিছুক্ষণ দূরে যে আবার ও বাড়ি ফিরে আসলো আল্লাহর ওলি ওই জায়গাতে। ওর স্ত্রী তো জানতে পারে না যে এটা আমারই মানে স্বামী ছিল, এটা আমারই কি বলে মাথার তাজ, জানতে পারে না। কিন্তু কূটনীতি তার বদ অভ্যাস। উনি যেই সময় বাড়িতে আসলেন, বলে, হে ফালনার বাপ, হে তোস্কার বাপ, তুমি কেমন ওলি হয়েছ, তুমি কেমন পীর হয়েছ? পীর তো জীবনে আজকে আমি দেখলাম, পীর তো সৌন্দর্য আজকে আমি দেখলাম কে এক পীর সাহেব আরে জঙ্গ কি বলে আসমানের নিচে জমিনের উপরে মধ্যম স্তন তলে হাওয়ার সাথে উড়তে উড়তে অনেক দূর চলে গেল। আসল খাঁটি পীর হলো তো সেই পীর হলো, আর আপনি বাড়িতে বসে এমনি এমনি ভাবে চলছেন, আমি আপনাকে আল্লাহর ওলি মানি না। বলে, হে পাগলি, আরে ওই যে পীর যাচ্ছিল কে? ওটাই তো ছিলাম আমি। কিন্তু তার কূটনীতি দেখেন, বলে হ্যাঁ হ্যাঁ গো স্বামী, আমি তো মেনে গেলাম সেটা আপনি ছিলেন, তাহলে এই জন্য আপনি টেরা টেরা হয়ে চলতেছিলেন হাওয়ার উপরে। লাগিয়ে দিল পিছনে একটা মানে, লেকিন ওই যে টেরা টেরা হয়ে আপনি চলতেছিলেন সেই পীর আপনি ছিলেন। বলো আস্তাগফিরুল্লাহ। পীর ধরেন ছাঁচে আল্লাহর ওলি দেখুন, চারটা সিলসিলার ইনি খেলাফত পেয়েছেন। খেলাফত আসলেই দেখতে ছোট্ট মনে হবে, কিন্তু মর্তবাতে অনেকে বড় রয়েছে। আকাল্লু জিবালিন তুর ইনদাহু, হাদিস পাকের মধ্যে রয়েছে বারাদার, আর গুলশিতার মধ্যে এটা ছাপ রয়ে, এটা মানে শের রয়েছে। तूर पहाड़ अगरचे छोटा है, देखने में छोटा है, लेकिन मर्तबे में बहुत बड़ा हुआ करता है। বলো সুবহানাল্লাহ। তো দেখতে মনে হয় ছোট্ট মনে হবে, কিন্তু সম্মানে মর্তবাতে অনেকে উনি বড় রয়েছেন। তাই আমি অনুরোধ করব ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর ওলিকে দেখে কেউ টিটকারি মুস্কারি করবেন না, নচেত ধ্বংস হয়ে যাবে মানুষ।
বেরাদারান ইসলাম, আসসালামু আলাইকুম।
ছিলাম আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুনে, জাহান্নামের আগুনকে দেখে আর মেয়েদেরকে দেখে চোখের পানি বন্ধ হলো না। আমার নবী কাঁদতে কাঁদতে বলেন, বলে জিবরিল, আমার উম্মত উম্মতিরা জ্বলে জ্বলে কয়লা হয়ে গেছে। এক এক নবীর উম্মতি নবী মুস্তাফার দরবারে ফরিয়াদ করেছে, বলে জিবরিল, আমার একটা আবদার নিয়ে যাও, আমার একটা প্রশ্ন নিয়ে যাও। ও জিবরিল, আমি কেন জাহান্নামে জ্বলতেছি, একটু আল্লাহ রসুলকে সুপারিশ করতে বলো। এ মেয়েটা নিজের স্বামীকে উলঙ্গ করে পৃথিবীর বুকে আগুনের মতো তার দিলটাকে জ্বলিয়ে দিয়েছে। ওই মেয়েটার সাজা আরে মাথা হইতে আরে পাও হইতে গলা পর্যন্ত আরে জ্বলে জ্বলে পাথর হয়ে গেছে। ওই মেয়েটা বলে, ও ফেরেশতা, আল্লাহর ফেরেশতা জিবরিল, আমার নবীকে আমার পয়গাম পৌঁছাইয়া দাও, কারণ উনি হলেন রহমাতাল লিল আলামিন। ও জিবরিল, আর একজন নারী কুকর্ম করতে জাহান্নামের আগুনে পড়তেছে, আর একজন নারী শরাব পান করতে জাহান্নামের আগুনে পড়তেছে, আর একজন নারী মিথ্যা কথা বলে তার অন্তরটা কালো হয়ে গেছে, যে কারণে জাহান্নামে পড়তেছে। ইন্না সিদকা বিররুন ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ইন্নাল কিযবা ফুজুরুন ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। হাদিসের মধ্যে রয়েছে, ও মারা, সর্বসদা সবাই মিথ্যা ছেড়ে দেন, সত্য কথা বলেন, আর সত্য কথা আপনাকে আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। মিথ্যা কথা বড় পাপের কাজ, গুনাহে কবিরা হবে। মিথ্যা কথা বললে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও জিবরিল, আমি মিথ্যা কথা বলার কারণে জাহান্নামের আগুনে পড়তেছি, আমি কুকর্ম করার কারণে জাহান্নামের আগুনে জ্বলতেছি। ও জিবরিল, আমি নিজের স্বামীর সেবা করে নাই বলে জাহান্নামের আগুনে জ্বলতেছি, নিজের শাশুড়ির সেবা করি নাই, আমি নিজের শাশুড়িকে মান্যতা দিতাম না, নিজের শ্বশুর বাবাকে মান্যতা দিতাম না, যে কারণে আজকে আমি এটা শাস্তি পাচ্ছি। ও এই সমস্ত জাহান্নামী মেয়েদের সংবাদগুলো, দুঃখের কথাগুলো রহমাতাল লিল আলামিনের কাছে পৌঁছাইয়া দিবে। জনাবে জিবরিল আলাইহিস সালাম এক এক করে পয়গাম পৌঁছিয়ে দিলেন। বলুন বারাদার, বাপ এবং বেটা, বাপ এবং বেটি, বাপ এবং তাদের সন্তানরা, বাপ যদি বারাদার বেটির কোনো কষ্ট দেখে, বেটার যদি কষ্ট দেখে, তাহলে বাপ কি সহ্য করতে পারবে? মা কি সহ্য করতে পারবে? সহ্য করতে পারবে না। উনি হলেন শাহেনশাহে ইমামুল আম্বিয়া, সমস্ত পয়গম্বরদের ইমাম। আমার নবী মুস্তাফা সমস্ত পয়গম্বরদের ইমাম, আমার ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, রাহাতাল লিল আলামিন, রাহাতুল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শফিউল মুজনবিন, রহমাতাল লিল আলামিন। এই কথা শোনার সাথে সাথে আমার নবী মুস্তাফা আল্লাহ পাকের দরবারে দোয়া চাহিলেন। আল্লাহ বলেন, হে আমার প্রিয় হাবিব, আনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার প্রিয় হাবিব উম্মতের জন্য তুমি দোয়া চাহিলে চাহিবে, আমি রব্বুল আলামিন হাসরের ময়দানে হিসাব কিতাব করার পর যখন ওই উম্মতের কথা আমার কাছে বলবে, আমি রব্বুল আলামিন ইয়া ইলাহি, ইয়া ইলাহি ওয়া মাওলাই ওয়া সাইয়্যিদি ইয়াউমাল হিসাব ওয়াল উম্মতি ফাইন্নিদা ওয়ালান নিদা ইয়া আহমদ ইজা কুনতু আনার রহিম ওয়া আনতা কুনতা শফি ওয়া আনতা কুনতা শফি ফাইন্নাল মুবাল্লিগুনা বাইনানা তানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসান আও আদনা ফাকুলতু হাসবি হাসবি হাসবি। বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।